মোবাইল পাঠিয়েছি। ও ও আচ্ছা, কি দেখি পড়বো, কোনো বই পড়বো। খাতা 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 মোবাইল দেখা পড়বো পড়বো। এই বলছি ডাক্তার মৌমিতা দেবনাথ এর শরীরে একশো তেরোটি, এক এক তিনটি, একশো তেরোটি কামড়ে এই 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 তাক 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 ছিল। দেখেছি তাক তাক তো এক দুই তিন চার পাঁচ ছয় সব একশো তেরোটি কামড়ে দিচ্ছে। মেয়ে জীবনের কষ্ট তার দর্শনের সময় শুধু দুজন মেয়ে সাহায্য করেছে। কেন সাহায্য কি? মেয়ে বাইরে দরজা বন্ধ ছিল, একা মৌমিতা ছিল করছে খট খট খট। ছেলে সর সর, দরজা খোলা যাবে না। কে? ও লোক কে আছে? ও কি ব্যাপার, তো রাত, ও আমার শরীর খারাপ, কি কি ব্যাপার কথা বলে বলবো বলবো। এই দরজা বন্ধ কর, দরজা বন্ধ করছি। লুকিয়েছি খট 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 খট। মেয়ে, এই দরজা খোলা না, কে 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 কে, মেয়ে না ছেলে? ও মেয়ে তো চপ, এত সাহস কি করে চপ কেন এরকম লোক বেরিয়েছি। কি ব্যাপার, কি ব্যাপার, মেয়ে, কি ব্যাপার? লোক মেয়ে দুজন, এই তাকে ধরো জামা এই এই লোক হে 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 এটা একশো পঞ্চাশ গ্রাম, আর এম একশো পঞ্চাশ গ্রাম, তার মানে একটু একশো পঞ্চাশ গ্রাম হচ্ছে। এর মধ্যে শুকানো তার শরীরের পাওয়া যায়, তার শরীরে পাওয়া যায়। একটা ছেলের লোক, একটা লোক কত গ্রাম কত হবে? পাঁচ গ্রাম ছয় গ্রাম হয়। পাঁচ জি আর এম ছয় জি আর এম পাঁচ গ্রাম ছয় গ্রাম হয়।
এটা পরিমাপ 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 হয়, একজন পরিমাপ। আমি বলছি পাঁচ থেকে ছয় গ্রাম, আমি ধরলাম আমি ধরলাম পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম একজন। কতজন হয়েছে বলছে ত্রিশ জন লোক, ত্রিশ জন লোক বের করেছে, ত্রিশ জন লোক কাজ করেছে। হ্যাঁ, ত্রিশ জন লোক মানে কি? একজন একজন পাঁচ গ্রাম, দুজন দুজন দশ গ্রাম, তিনজন তিনজন পনেরো গ্রাম, মানে পনেরো জন লোক, পনেরো জন লোক, হ্যাঁ, পঁচাত্তর গ্রাম, ডবল পনেরো পনেরো অর্থাৎ ত্রিশ জন, পঁচাত্তর গ্রাম গ্রাম আবার আবার পঁচাত্তর গ্রাম কত? একশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, ত্রিশ জন লোক, হ্যাঁ, একশো পঞ্চাশ গ্রাম মেরেছে। সেইটা ডাক্তার পরীক্ষা বলছে ত্রিশ জন লোক ধর্ষণ করেছে, কাজ করেছে। তারপরে গলা মি হু ইয়া এ কাপড় হিট, চিৎকার করা যাবে না। কি হত্যা বলছে মমিতা দেবনাথ, হ্যাঁ বলছে মমিতা, যেখানে থাকো ভালো থাকো, হাতটা মেরেছে চলে গেল, থাকো ভালো থাকো। তুমি দিদি তোমায় হত্যা করেছে, হত্যা করেছে, তাদের লোকের শাস্তি চাই। এই এই।
বলছি মেয়েটা একটা মাত্র বাবা মা আছে, সাধারণ মানুষ, সে মেয়ে চেষ্টা চেষ্টা করা আরও উঠতে ভালো হয়েছে। আমার মেয়ে বলছি কি হত্যা মেরেছে কেন হলো? ও মেয়ে বলছে টিভি খবর শোনা, মোবাইল কথা শোনা, ও প্রিন্সিপাল প্রিন্সিপাল বলেছে পরীক্ষা দেবে, পাস পরীক্ষা পাস করলে টাকা দিতে হবে, টাকা লাখ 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 লাখ, কুড়ি দশ লাখ অথবা কুড়ি লাখ দিতে হবে। মেয়ে বলছেন টাকা দেব না, দেব না। প্রিন্সিপাল হুম আমি পরীক্ষা পরীক্ষা দিলে পাস করা যাবে না, পাস করা যাবে না, ফেলতে মেয়ে হ্যাঁ ফেল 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 ওকা পয়সা দেব না। যা যা দাও। মেয়ে জানতে পারলাম প্রিন্সিপালে টাকা চাইছে কেন? হুম টাকা চাইছে, তারা বলছে। কে কে বলবে, কে কাকে বলবে, কে কাকে বলবে? না তোমার সব জানি, আমি জানি না, সব জানি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওটা প্রিন্সিপাল টিএমসি দল দল আলোচনা করেছে এই পরীক্ষা দিলে পাস করা যায়, কিছু টাকা দিতে হবে, দেবেন না। কি টাকা কিসের জন্যে? এই আর মেরে ফেলে দাও, মেরে ফেলে দাও, কেউ করতে পারবে না। এই সিসিটিভি হয়েছে, ও হয়েছে, লোক মুচা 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 হয়েছে। একজন লোক চালু তারপর একটি আরও আগে অনেক হয়েছে লোক মুচা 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 আর পারবো না, নাই। এটা এই অবস্থা। আমি।